পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ পয়লা বৈশাখ। কী করলে ঘরে সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে? সেদিন স্নান করে সকালবেলায় সাতটা আম পাতা নিয়ে আসো, নিয়ে এসে ওটা ভালো করে ধুয়ে গঙ্গার জল ছিটিয়ে তার মধ্যে সিঁদুর গুলে স্বস্তিকের চিহ্ন দাও। তারপর ওইটাকে লাল সুতা দিয়ে বেঁধে ঘরের সদর দরজাতে টাঙিয়ে দাও। সেদিন বাজার থেকে কাঁচা হলুদ, কাঁঠালি কলা যেটা ছোটো কলা, ও তার সঙ্গে পারলে সোনা কিনবে, এটা অত্যন্ত শুভ। আর সেদিন কি খাবেন? করলা, কাঁচা আম আর কাঁঠাল, এই তিনটে জিনিস অবশ্য করে ঘরে খাবেন। আর তার সঙ্গে বাজার থেকে পাঁচটা সাদা কড়ি, যেটা লক্ষ্মী কড়ি, সেটা কিনে নিয়ে আসবে। নিয়ে এসে যেদিন ঘট বসাবে, যেমনি বৃহস্পতিবারে ঘট বসাও, তার মধ্যেই পাঁচটা সাদা কড়িকে দিয়ে ঘটের মধ্যে দিয়ে লক্ষ্মীর ঘটে পূজা করো। এরকম পুরো সপ্তাহটা থাকবে। তারপরে ওইটা যখন নামাবে ঘরটাকে, তখন ওটাকে গঙ্গার জলে ধুয়ে আবার যখন ঘট বসবে তখন আবার সেটা তার মধ্যে দিয়ে আবার পূজা করো, দেখবে লক্ষ্মী ঘরে আসবে।